Hello everyone, good morning, সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল আমরা এখন যাব হচ্ছে সুন্দরবন। সবাই মুখ ঘুরিয়ে আছে, ব্লগে আসতে সবাই লজ্জা পাচ্ছে। তো আমরা আছি ষোলো জন মতো, এখনো অনেকজন আসা বাকি আছে। তো তো ফাইনালি আমরা সবাই আপাতত বেরিয়েছি, এখনোর মতো চারজন মতো বাকি আছে। তো জানি না কেমন কি অভিজ্ঞতা হবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেরি না করা যাই। আমাদের আহ সাতটা আটান্নতে আছে ট্রেন বাঘাযতীন থেকে। তো এখন স্টেশনের দিকে যাচ্ছি, তারপর ট্রেন ধরে যাবো হচ্ছে ক্যানিং। ক্যানিং এ গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সবাই একবার হাই করে দাও, এ করো হাই করো। তো চলো টাটা, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি। এখনো চারজন মতো বাকি আছে, জানি না কোথায় আছে ওরা এখন। তো ওরা না আসা অবধি তো যেতে পারছি না।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন ক্যানিং লোকাল চলে এসেছে। তো চলুন যাওয়া যাক ক্যানিং। বসার জায়গা তো ছেড়ে দিলাম, দাঁড়াবার জায়গা পর্যন্ত ছিল না। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি ক্যানিং স্টেশন। এবার অটো ধরে যাব হচ্ছে লঞ্চ ঘাটে। তো আমরা যে ট্রাভেলারকে বুক করেছিলাম তার নাম হচ্ছে বাবা ট্যুরিস্ট সেন্টার, যাকে সবাই সরকার দা বলে চেনে। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। অটো ধরার জন্য আমাদেরকে কিছুটা রাস্তা হেঁটে যেতে হয়েছিল। আর সকাল সকাল মাছের পট্টি যদি আপনাদেরকে পেরোতে হয় তো আপনাদের কেমন লাগবে আমি জানি না, আমার কিন্তু প্রচণ্ড বিরক্ত লেগেছিল। কিন্তু মাছের অনেক রকম ভ্যারাইটিস ছিল দেখলাম, সামুদ্রিক মাছ তো ছিলই। তো বেশি কথা না বলে চলুন এবার যাওয়া যাক অটো স্ট্যান্ডের দিকে।
তো এখন যাচ্ছি হচ্ছে অটো ধরতে, দিয়ে অটো ধরে যাব হচ্ছে আমরা লঞ্চের দিকে।
প্রচন্ড রোদ। তো চলো আগে লঞ্চে যাই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ বিজয় দা, কিছু বলতে চাও ভিউয়ার্স কে আমাদের?
Hello, please like, comment and share.
Subscribe.
Please like, comment and subscribe.
তো ফাইনালি অটো আমরা পেয়ে গেছি। এবার ছেলেরা একটা অটোতে যাবে, আমরা একটা অটোতে যাব।
আরে ঠিক আছে।
তো মেয়েরা একটা অটোতে চেপেছিলাম আর ছেলেরা অন্য অটোতে চেপেছিল।
তো আমরা এখন অটোতে যাচ্ছি, তারপর লঞ্চে চাপবো, লঞ্চে চেপে তোমাদের সঙ্গে কথা হবে। Bye bye.
আর এই পেছনে অটোটাতে আসছিল ছেলেগুলো। তো চলুন যাওয়া যাক এবার লঞ্চের দিকে। তো আমরা পৌঁছে গেছি সোনাখালী লঞ্চ ঘাটে। এবার আমাদের বোট আসলে আমরা বোটে এবার সবাই উঠে পড়ব। বোটে উঠে আমাদের সবাইকে দিয়ে দিয়েছিল প্রথমে welcome drinks. তো আমরা সবাই ওটা এনজয় করে খেয়েছিলাম, কারণ খুব এক্সাইটেড ছিলাম আর কি সুন্দরবন ট্রিপ নিয়ে। অনেক দিন ধরে আমাদের প্রোগ্রাম, এত ডিসকাস, তো জানি না কেমন কীভাবে হবে আর কি সফল। তো চলুন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। Welcome ড্রিঙ্কসের পর চলে এসেছিল আমাদের জন্য টিফিন। টিফিনে ছিল হচ্ছে পুরি, আলুর দম আর হচ্ছে মিষ্টি একটা। আর আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম তাই সবারই খিদে পেয়েছিল, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো আর তখন ঘড়িতে হয়তো বাজবে এগারোটা সাড়ে এগারোটার মতো। চলুন যাওয়া যাক। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলুন বোটটা একটু শেয়ার করি। তো আমরা ছিলাম মোট ষোলো জন, আপনাদেরকে আগেই বলেছি। তাই আমরা বোটটা শেয়ারিং নিইনি, ইন্ডিভিজুয়াল বোট নিয়েছিলাম। আপনারা চাইলে শেয়ারিং বোট নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা যেহেতু ইন্ডিভিজুয়াল বোট নিয়েছিলাম সেই জন্য আমাদের পার হেড পাঁচ হাজার টাকা করে পড়েছিল। আর আপনারা যদি শেয়ারিং নেন তাহলে তো তিন সাড়ে তিনের মধ্যেই হয়ে যাবে। এটা ছিল বোটের ওপরের অংশটা। আর যেহেতু নিচেরটা আমি এখনো দেখিনি কীরকম কি থাকে বা আছে, তো যখন দেখবো তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমাদের মেনলি সুন্দরবন আসা হচ্ছে বাঘ দেখার জন্য। জানি না বাঘ দেখতে পাবো কিনা, যদি দেখতে পাই আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর এক কারণে কিন্তু মানুষ সুন্দরবন আসে, এই খাবার দাবার। একটু আগে টিফিন খাওয়া হলো, আবার চলে এসেছে কিন্তু স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল হচ্ছে আমোদি মাছ ভাজা। খেতে ভালো, কিন্তু অনেক কাঁটা ছোট ছোট, একটু অসাবধান হলেই কিন্তু বিপদ হতে পারে।
চলুন বোটের ভেতরটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বোটের ভেতরটা অনেকটা বেড যেরকম হয় সেরকম পার্ট পার্ট করা ছিল। আপনারা চাইলে এখানে এসে বিশ্রাম নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর টয়লেটের ব্যবস্থাও বেশ সুন্দর ছিল, জলও অ্যাভেলেবেল ছিল। আমাদেরকে প্রথম দিন একটা মাত্র স্পটেই ঘুরতে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ আমাদের বোট ছাড়া হয়েছিল অনেক লেটে। আর আমরা যেখানে রাত্রিবাস করব পাখিরালয়, সেখানে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে বললো, সেই জন্য আমাদেরকে একটা স্পটেই নিয়ে যাওয়া হয়েছিল। প্রথম দিনের দুপুরের আমাদের খাবারের মেনু ছিল হচ্ছে ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, কাতলা মাছের কালিয়া আর হচ্ছে রুই পোস্ত। ষোলো জন থাকার কারণে আমরা একসঙ্গে খেতে বসতে পারিনি, পার্ট পার্ট ভাবে বসতে হয়েছিল। প্রথমে আটজন খেয়ে নিয়েছিল, তারপর আমরা আটজন খেতে বসেছিলাম। তো বেশ ভালো লাগছিল সবাই একসঙ্গে। এইভাবে কোনোদিন যাওয়া হয়নি কোথাও, এটা আমাদের প্রথম ট্রিপ একসঙ্গে যাওয়া, বেশ ভালো লাগছে। সুন্দরবনের প্রথম দিন আমাদের একটা স্পটে নিয়ে যাওয়া হয়েছিল, আর এই হচ্ছে সেই জায়গাটা। চারিদিকটা ম্যানগ্রোভ অরণ্যে পুরো ঢাকা, বেশ ভালো লাগছিল দেখতে। আর পরিবেশটা অনেকটা গ্রামের পরিবেশ, ভালো লাগছিল। মানুষজন এখানে জীবিকা নির্বাহ কিন্তু অনেক কষ্ট করে করে। তো চলুন দেখি কি আছে না আছে। এখন রাস্তা দিয়ে হেঁটে যাব অনেকটা পথ, আর আপনারা দেখতে থাকুন। আমরা চলে এসেছি সেই জায়গায়, তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। আর এটা পুরোপুরি একদম গ্রাম্য পরিবেশ, একদম পুরো শান্ত, বেশ ভালো লাগছিল। এটা হচ্ছে একটা লোকনাথ মিশন, লোকনাথ ঠাকুরের এটা হচ্ছে একটা মন্দির। আহ পুরোপুরি এটা হচ্ছে মাটির তৈরি। বেশ ভালো লাগলো জায়গাটাতে এসে, শান্ত পরিবেশ বেশ। তো ওখান থেকে আমরা তারপর চলে এসেছিলাম যেখানে আমরা রাত্রিবেলায় থাকবো, পাখিরালয়। তো এসে আমাদেরকে প্রথমে চা আর চিকেন পকোড়া দিয়ে দেওয়া হয়েছিল। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে সবাই একটু বেরিয়েছিলাম বাইরের দিকে ঘোরাফেরা করার জন্য। আর তোমরা যদি কেউ শীতকালের দিকে আসো, মানে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, তো শীতের পোশাক কিন্তু অবশ্যই নিয়ে আসবে, কিন্তু যেহেতু ঠান্ডা অনেকটাই ছিল। তো চলো দেখি কি আছে না আছে, তোমরাও দেখো।
তো যেহেতু আমরা প্রথম দিন বনফায়ার করেছিলাম বারবিকিউ টাইপের, তো সেটারই অ্যারেঞ্জমেন্ট করে আমরা সবাই বসেছিলাম, এনজয় করছিলাম, নাচা গানা করছিলাম আর কি। রাত্রের ডিনারের মেনু ছিল হচ্ছে চিকেন চাপ আর মাটন বিরিয়ানি, যেটা কিনা আমরা একদমই খেতে পারিনি এই বারবিকিউ খেয়ে। তো এটা হচ্ছে সুন্দরবনের প্রথম দিনের পার্ট। দ্বিতীয় দিনের পার্ট অবশ্যই আসবে খুব তাড়াতাড়ি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।